আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Chefs Online. তো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি তেহারিগড়ে। এটা হচ্ছে Alta Plaza Kalabagan বাস স্ট্যান্ডের কাছে। সো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কলাবাগানের বাস স্ট্যান্ডের পাশে যে তেহারিগড়টা, তার দৃশ্যটা। এটা হচ্ছে তাদের মেনু। সো এখানে তারা একটা অফার করছে, টেন পার্সেন্ট অফ। যদি তোমরা এখন আসো তাহলে টেন পার্সেন্ট অফ পাবা। সো আমি একটা কাচ্চি বিরিয়ানি অর্ডার করেছিলাম, কাচ্চি বিরিয়ানির দাম ছিল দুইশো সত্তর টাকা। সো অন্যান্য বিরিয়ানিগুলো আছে, যেমন তেহারি আছে, খিচুড়ি আছে এবং মোরগ পোলাও আছে। সো এগুলি থেকে আমি কাচ্চি বিরিয়ানি অর্ডার করেছিলাম। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, যিনি শেফ তিনি জাস্ট কুক এক ড্র্যাগ বিফ তেহারি রিফিল করছেন। সো এই হচ্ছে তাদের সুস্বাদু লোভনীয় বিফ তেহারি এবং এই হচ্ছে কাচ্চি বিরিয়ানির ড্যাগ, যা দেখে আমি এবং আমার ওয়াইফ দুজনে আসছিলাম খাওয়ার জন্য। সো এই হচ্ছে কাচ্চি বিরিয়ানি। সো তিনি খুব ব্যস্ত, কাচ্চি বিরিয়ানি প্যাকেট করছেন, অর্ডার ছিল অনেক। সো আমরা এই কাচ্চি বিরিয়ানি দেখে অর্ডার করেছিলাম এক প্লেট কাচ্চি বিরিয়ানি। সো এই এই কাচ্চি বিরিয়ানিটা খুব সুস্বাদু ছিল এবং ফ্রেশ ছিল, তোমরা দেখতেই পাচ্ছ খুব বিজি। সো এই হচ্ছে আমাদের অর্ডার কিন্তু কাচ্চি বিরিয়ানি এক প্লেট। সো আমরা তোমাদের দেখাচ্ছি এই কাচ্চি বিরিয়ানি। প্রথমে আলু ছিল, আলুটা খুব ভালো ছিল, টেস্টি ছিল, বড় ছিল সাইজে। এই হচ্ছে দুই পিস মাংস, যেটা তারা কাচ্চি বিরিয়ানিতে সার্ভ করছে দুশো সত্তর টাকার মধ্যে। সো মাংসগুলো ভালো ছিল এবং সাইজ বড় ছিল, ছোট না, এবং টেন্ডার ছিল, সফট ছিল, ময়েস্ট ছিল, খুব সুস্বাদু ছিল। আমি রিকমেন্ড করবো তোমরা এখানে আসলে এই এনজয় করবা এই কাচ্চি বিরিয়ানিটা খাওয়ার জন্য। সো তোমাদের দেখাচ্ছি একটু ক্লোজ আপ করে, দেখতেই পাচ্ছ সাইজগুলো। তো সাথে তারা সালাদ দিয়েছিল এবং এক্সট্রা আলু আমি চেয়েছিলাম, এক্সট্রা আলু তারা দিয়েছিল। সো আর আমি একটা অর্ডার করেছিলাম এক্সট্রা রাইস। তো এক্সট্রা রাইস যদি তোমরা নাও কাচ্চির, তাহলে ষাট টাকা তোমাদের দিতে হবে। সো এই দুইটা সুবিধা তোমরা পাবা, কাচ্চি বিরিয়ানি এক্সট্রা আলুও পাবা এবং এক্সট্রা রাইসও পাবা। সো আমি রিকমেন্ড করবো তোমরা এখানে আসো, আসলে তোমরা এই কাচ্চি বিরিয়ানির স্বাদটা খুব এনজয় করবা। সো আমি এখন খাচ্ছি, তোমাদের খেয়ে দেখাচ্ছি। সো বন্ধুরা, এই হচ্ছে কাচ্চি বিরিয়ানি মাংস প্রথমটা, যেটা আমি তোমাদের দেখালাম। এটা হচ্ছে সেকেন্ড মাংসটা, দ্বিতীয় মাংসটা। এটা হচ্ছে আলুটা। সো আলুটাও খুব ভালো ছিল। তোমাকে আমি আগে বলেছিলাম যে এক্সট্রা আলু আমি চেয়েছিলাম, কারণ কাচ্চি বিরিয়ানি আলু খুব সুস্বাদু খেতে। আমি তোমাদের দেখালাম। এই হচ্ছে সালাদ, তারা সালাদ দিয়েছিল। সো সালাদ দিয়ে আমি খাচ্ছি।
তো লেবু ছিল এক পিস। তো আমি তখন দেখাচ্ছি আলুটা খেয়ে প্রথমে খুব টেন্ডার ছিল, আমি আলুটাও খুব স্বাদ পেয়েছিলাম। কাচ্চি বিরিয়ানি আলু খেতে খুব মজা। সো এই হচ্ছে প্রথম মাংসটা, যে দুই পিস মাংস তারা দেয় এক এক প্লেট কাচ্চি বিরিয়ানির সাথে। আর এই হচ্ছে তাদের রেস্টুরেন্টের এনভায়রনমেন্টটা, এসি ছিল, ঠান্ডা ছিল, পরিবেশটা খুব ভালো ছিল। আর ড্রিঙ্কস ছিল, যেমন তোমার লাবাং ছিল, তারপর বোরহানি ছিল, তারপর স্প্রাইট, কোক এইসব ছিল। সো ভিতরের অংশটা খুব ভালো ছিল। আশা করি বন্ধুরা তোমরা ভিডিওটা এনজয় করেছো এবং শেয়ার করে দিও সবাইকে দেখার জন্য, যাতে সবাই এখানে এসে কাচ্চি বিরিয়ানি এনজয় করে। Thank you.